Hello guys, my all friends, Facebook all friends, এই যে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে তীর, এটা বানানো হলো হাতে, নিজে হাতে বানিয়েছি।
কোনোদিন গোবিন্দকে পেতাম, আমি তো কোনোদিন গোবিন্দকে
এই যে এটা হচ্ছে এই যে তীর, তীর ধনুক, তীর ধনুক বানিয়েছি। এটা এখনো কমপ্লিট হয়নি, এবার দেখাচ্ছি কিভাবে কমপ্লিট করতে হবে কাজটা।
আমি যখন দাঁড়াই
হ্যালো গাইস, দেখতে থাকুন।
আমাকে দূরে ফেলে দাওনি, আমি যাতে গোবিন্দকে পাই। তাই
তো হ্যালো গাইস, এই যে তীর ধনুকটা দেখতেই পাচ্ছ, দুটো জয়েন করা হচ্ছে আঠা দিয়ে। হ্যাঁ, এটা তীর ধনুক বানানো হচ্ছে। এই যে এবার সিমেন্ট দিয়ে আঠা পেস্টিং করা হচ্ছে। দেখুন কিভাবে হচ্ছে এটা, দেখুন, দেখতে থাকুন। তো ভিডিওটা বা কাজটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। দেখুন কিভাবে পেস্টিং হচ্ছে, কত সুন্দর তীর ধনুকটা। ভিডিওটা ভালো লাগলে। তো হ্যালো গাইস, এই যে তীর ধনুকটা বানানো হয়ে গেছে। এই যে কত সুন্দর তুলে দেখাচ্ছি, এই যে এই যে কত সুন্দর দেখুন তীর ধনুক চালানো যাবে অরিজিনাল। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো। গাইস, এই হচ্ছে এটা তীর ধনুক, কত সুন্দর দেখুন। এইভাবে চালাতে হবে, এই যে মারলেই চলে যাবে। দেখুন কত সুন্দর। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আগামী দিন আবার নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের ভিডিও এই পর্যন্তই।